নবমীর বিকেলে নন্দীপুকুরে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো একজন, আহত দুই। নবমীর বিকেলে মগরা থানার অধীনে নন্দীপুকুরের কাছে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের, আহত দুই। স্থানীয় সূত্রে জানা যায়, নতুন ব্রিজের ওপর দিয়ে একটি স্কুটিতে করে তিন বন্ধু নামছিলেন। সেই সময় উল্টো দিক থেকে একটি মোটর ভ্যান গাড়ি ব্রিজে উঠছিলেন, সেই সময় দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার ফলে বাইকে থাকা তিন বন্ধুই রাস্তায় পড়ে যান। স্থানীয় বাসিন্দা ও পথচলতি মানুষ তিনজন বন্ধুকে উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। নাম অভিষেক রাম, বয়স ছাব্বিশ বছর। বাকি আর দুজনের চিকিৎসা চলছে বলে জানা যায়। ওই দুজনের নাম রাজকুমার বড়াই, বয়স ছাব্বিশ, আর একজন হলো আমির আনসারি, বয়স পঁচিশ। সকলের বাড়ি বড় খেজুরিয়া মল্লিকপাড়ায়। ঘটনাস্থলে আসে মগরা থানার পুলিশ। তিন বন্ধু একসঙ্গে কাজ করতো বলে জানা যায়। স্থানীয় বাসিন্দারা বলেন, এই বৃষ্টি দিয়ে শুধু মিঠাপুকুরের দিকে যাওয়া যাবে, ওঠা যাবে না। বহু মানুষ ভুল করে উঠে যাওয়ায় দুর্ঘটনাটি ঘটেছে। নেই ট্রাফিক পুলিশ, আলো ও সিসি ক্যামেরা। আগামী দিনে প্রশাসন সতর্ক না হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। এই ঘটনার পর এলাকায় শোকের ছায়া। মগরা থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Amar Bangla news.
তা কি এসে কি শুনলে?
এসে শুনলাম ওই অ্যাক্সিডেন্ট হয়েছে
কোথায়, কিসের সঙ্গে কিসের হয়েছে?
ভ্যানের সঙ্গে বাই স্কুটি।
কোথায় কোথায় যাচ্ছিল ভ্যানটা?
ভ্যানটা কোথায় যাচ্ছিল কী করে বলবো?
আর এই স্কুটিটা কোথায় যাচ্ছে?
স্কুটি তো আমাদের এইখানে, ওরা বাড়ি যাচ্ছিলো হয়তো,
কোন দিক দিয়ে কোথায় আসছিল?
ওরা এদিক দিয়ে আসছিলো, ভ্যান এদিক দিয়ে যাচ্ছিল।
এক স্কুটি কজন, কতজন ছিল? তিনজনা? হেলমেট ছিল মাথায় ওদের?
সেটা আমি দেখিনি, আমি বলতে পারবো না, আমি তো এখন এলাম।
হসপিটাল নিয়ে গেছে। কি একজন তো মারা গেছে, কি নাম?
অভিষেক, অভিষেক, অভিষেক রাম
অভিষেক। কি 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 করতো?
টেপের কাজ করে।
এখানেই বাড়ি?
হ্যাঁ, বড় কাজে।
যে তিনজন ছিল ওরা কি তিন বন্ধু একসঙ্গে কাজ করতো? আরে কি নাম তোমার? কি নাম?
আমার রাজেন্দার, রাজেন্দার পড়ি, রাজেন্দার পড়ি।
হ্যাঁ।